আসসালামু আলাইকুম, welcome new blog.
গ্রাহকের চাহিদা অনুযায়ী অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় কম মূল্যে আপনাদের গৃহের আসবাবপত্র যেমন চেয়ার, টেবিল, খাট, সোফা এবং অন্যান্য প্রয়োজনীয় ফার্নিচার সমূহ ক্রয় আমরা আশাবাদ ব্যক্ত করি ময়মনসিংহ ফার্নিচার আপনাদের আস্থার প্রতীকে পরিণত হবে।
আপনাদের সামনে নতুন একটি আবার উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন পাবনা শহরে আজকে পয়লা বৈশাখের মেলা হচ্ছে। সেই মেলার চিত্রটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের আস্থাই আমাদের সাফল্যের চাবিকাঠি।
আসলে এই দিনটা আসলে সবাই যে যার মতো ঘুরতে ফিরতে ভালোবাসে, পছন্দ করে। দেখতে পাচ্ছেন অনেক স্টল দেওয়া আছে বিভিন্ন ধরনের।
আমাদের ঠিকানা ময়মনসিংহ ফার্নিচার, বিশেষ শিল্পনগরী, পাবনা।
এছাড়াও মানুষের সমাগম অনেক, ছোট থেকে বয়স্ক পর্যন্ত সব ধরনের মানুষ আছে। সবাই যে যার মতো ঘোরাফেরা করছে। আসলে মেলাতে কারই না ভালো লাগে, সবারই মেলা পছন্দ, সব ধরনের মানুষেরই। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু চিত্র দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, সেটা আপনাদের পারবো আশা করি। যারা পাবনা শহরে আছেন অথচ মেলাতে আসেন নাই, তারা আজকের এই দিনটা অনেক মিস করেছেন, কারণ অনেক সুন্দর প্রোগ্রাম এখানে হয়েছে এবং সেই প্রোগ্রামটা আয়োজন করেছে প্রশাসনের পক্ষ থেকে। কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, সেটারই প্রিপারেশন চলছে।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের সাংস্কৃতিক পরিবেশনা।
তো এই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথমে দেশাত্মবোধক গান দিয়ে শুরু হয়েছে এবং সবাই সেটা খুব ভালোভাবে নিল।
এসো হে বৈশাখ এসো এসো,
কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে, সেই প্রিপারেশন চলছে।
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা
বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। এর মধ্যে গান, নাচ, অভিনয়, বিভিন্ন কিছুই এখানে দেখানো হয়েছে।
দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
যদিও আমাদের ব্লগে সবটুকু দেখানো সম্ভব না বা সম্ভব হয়ে ওঠে নাই। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের প্রেজেন্ট করার।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
অলরেডি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই বেশ সুন্দর প্রাণ দিয়ে শুরু করছে এবং সুন্দর একটা আয়োজন হয়েছে।
সবাই পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পাবনাবাসীর জন্য এটা খুবই ভালো একটা সবাই যারা ফ্যামিলি নিয়ে এখানে এসে ভালো একটা সময় স্পেন্ড করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে, ছোট বাচ্চা, অনেক মানুষের সমাগম, অনেক মানুষের সমাগম, যেটা আসলে যে যার মতো করে এনজয় করছে।
বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
আসলে পয়লা বৈশাখ মানে বছরের শুরুর একটা দিন। সো এই দিনটা সবাই চায়
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
নিজের মতো করে উপভোগ করার জন্য। পান্তা ইলিশ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আজকের এই দিনটাতে পান্তা ইলিশ সাথে কাঁচামরিচ, পেঁয়াজ না খেলেই নয়।
চল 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 ঊর্ধ্ব গগনে বাজমাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
আমরাও খেয়েছি, আপনারা যারা খেয়েছেন আর যারা খান নাই তারাও অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাদের নতুন একটা ভিডিও মেক করতে
ঊর্ধ্ব গগনে বাজমাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
সাহস যোগায়। সো আশা করবো সবসময় আমরা আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমি সবসময় চেষ্টা করি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। দেখতে পাচ্ছেন সবাই বসে থেকে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি।
দেখছে এবং বিভিন্ন স্টল এখানে আছে, ফার্নিচার স্টল বলেন, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পাবনার কিছু স্টল এখানে দেওয়া হয়েছে, ছোটদের বড়দের পোশাকের স্টল দেওয়া হয়েছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
সব কিছু মিলে আসলে বলা যায় খুবই সুন্দর একটা প্রোগ্রাম পাবনাবাসীর জন্য এটা তারা তৈরি করেছে।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি।
নেক্সট হয়তো বা আবার কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আজ এ পর্যন্তই, সালাম আলাইকুম।
কারা রইল কপাট।